চায়ের সাথে সন্ধ্যার জলখাবারে বা কোনো অতিথি আপ্যায়নে এই রেসিপিটি অনায়াসেই রাখতে পারেন। খুব কম সময়ে কম উপকরণে তৈরি এই রোল সিঙ্গারা রেসিপি চলুন আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে সবাইকে আমার চ্যানেলে স্বাগত। দেখুন, আমি একটা বোল নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা ছাঁকনি। ওই ছাঁকনির মধ্যে 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। এবার ময়দাটাকে চেলে নিচ্ছি। ময়দা ঘরে থাকা অবস্থায় যতই চেলে রাখুন না কেন, কিছুদিন পর তাতে পোকা এসেই যায়। সেই জন্য যখনই কিছু তৈরি করি তখনই ময়দাটাকে আরেকটু চেলে নিই। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। এবার দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে, আর এখানে দিলাম হাফ চামচ পরিমাণে ভাজা জোয়ান। একটু হাতে ঘষে দিয়ে দিলাম, এতে স্মেলটা খুব ভালো হবে। এবার সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। এর আগে দিয়ে দিচ্ছি একটু তেল। দেখুন, এখানে 2 চামচ পরিমাণেই তেল দিলাম, খুব অল্প পরিমাণে দিয়েছি। যেহেতু আমি 2 কাপ ময়দা নিয়েছি, ওই পরিমাণেই 2 চামচ পরিমাণে তেল দিলাম। আপনারা যতটা ময়দা নেবেন ততটা পরিমাণেই তেল দেওয়ার চেষ্টা করবেন। এবার বেশ ভালোভাবে মেখে নেব। মাখতে মাখতে যতক্ষণে বুঝতে পারবেন যে এইভাবে দলা পাকিয়ে যাচ্ছে, বুঝতে পারবেন যে আপনার ময়ানটা ঠিক হয়েছে। এবার আমি জল দিয়ে এই ডোটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এবার দিয়ে দিলাম একটু জল। এবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সবটা জল একসাথে দিতে যাবেন না, যদি প্রয়োজন হয় আস্তে আস্তে দেওয়া যাবে। আমার আরেকটু জলের প্রয়োজন ছিল, সেটাও দিয়ে দিলাম। এবার ভালোভাবে দেখুন আমি ডোটা তৈরি করে ফেলেছি। ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। দেখুন কত সুন্দর ডোটা তৈরি হয়ে গেছে। এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। চলুন ওভেনের কাছে আপনাদের নিয়ে যাই। চলে এসেছি। ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিলাম। দিলাম সামান্য একটু সর্ষের তেল। এবার দিয়ে দিলাম বাদাম। এখানে এক মুঠো বাদাম হবে। এই বাদামগুলোকে এবার আমি একদম লো আঁচে ভালোভাবে ভেজে নেব। হাই ফ্লেম দিতে যাবেন না, এতে করে বাদামগুলো কালো হয়ে যেতে পারে। লো ফ্লেমে বাদামগুলোকে লাল লাল করে ভেজে যখন একটু ভাজা হয়ে যাবে, দেখুন একটা সাইডে নিয়ে নিচ্ছি। যেহেতু আমি লো ফ্লেমে রান্নাটা করছি, তাই এগুলো সাইডে থাকলেও তেমন কোনো অসুবিধা হবে না। এবার মাঝখানে যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর সাথে একটা শুকনো লঙ্কা। এবার এগুলো হতে হতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এইদিকে দুটো বড় সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এগুলোকে ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এবার ফোড়নের উপরে এগুলোকে দিয়ে দিলাম।
যে রোল সিঙ্গারাটা আজকে আমি তৈরি করছি এটা যে কোনো শেপে আপনারা তৈরি করে নিতে পারেন। যার জন্য প্রয়োজন মেইন উপকরণ পুর, সেই আলুর পুরটাই আমি রান্না করছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ ও লবণ, দিয়ে দিলাম একটু আদার গুঁড়ো, সাথে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আদার গুঁড়ো আমার ঘরে সবসময় থাকে, সেজন্য আদার গুঁড়োটাই আমি ব্যবহার করি, আপনারা বাটাটা ব্যবহার করতে পারেন। এইদিকে একটা কাঁচা লঙ্কা কুচো করে দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা বেটেও দেওয়া যেতে পারে, আমার একটুখানি প্রয়োজন ছিল তাই এভাবে কুচি করে আমি দিয়ে দিলাম। এবার সব কিছু বেশ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে তরকারিটাকে আমি আটোসাটো করে রান্না করে নেব। রান্না করতে করতে দেখুন এবার মাঝখানে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এই পুরটা দিয়ে আরামসে বাজারে যে সিঙ্গারাগুলো পাওয়া যায় সেগুলো তৈরি করা যায়। দেখুন অনেকটাই কিন্তু হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে মেন যে মশলা সেটাই দিইনি, সেটাই এবার দিয়ে দিচ্ছি ধনে জিরে মৌরি গুঁড়ো। চাইলে আপনারা গরম মশলা গুঁড়ো একটু ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে আমি স্কিপ করছি, দেব না সেজন্য। এবার আমার রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। চলুন নিয়ে চলে এসেছি একটা থালার উপরে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। পুরটা তৈরি হয়ে গেছে। এবার চলুন রোল সিঙ্গারাটা তৈরি করি। সন্ধ্যার জলখাবারে আমি এই রেসিপিটা তৈরি করেছিলাম, যা দুর্দান্ত হয়েছে আপনাদের বলে বোঝানো যাবে না। দেখুন প্রায় 10 মিনিট পর আমি আবারও ডোটার কাছে চলে আসলাম। কত সফট হয়ে গেছে এটা। এবার আমি এটাকে একটা কার্ডবোর্ডের উপর রেখে আর একটু মেখে নেব। ভালোভাবে এটাকে মথে নিলে দেখবেন এটা আরও বেশি সফট হয়ে যাবে। এবার এটা থেকে আমি লেচি কেটে নেব। সিঙ্গারা তৈরি করতে যে লেচিগুলো করা হয় এগুলো অনেকটাই বড় বড় হয়, কিন্তু আজ আমি যে রোল সিঙ্গারা করব তার লেচিগুলো খুব ছোট ছোট হবে, মানে আমরা লুচি যেরকম বানাই সেরকমই হবে। আমি সবগুলো লেচি একে একে বের করে নিলাম। সবগুলো যেন সমান হয় সেদিকে লক্ষ্য রেখে সবগুলো আমি একসাথে মিলিয়ে নিচ্ছি। এবার হাতের সাহায্যে ডলে ডলে সবগুলোকে একবারে গোল গোল করে তৈরি করে নিলাম। এবার এর থেকে আমি লুচি মতো বেলে নেব। একদমই সহজ প্রসেসে তৈরি একদম পরিচিত রেসিপি একটু অন্যরকমভাবে আপনাদের সামনে উপস্থাপন করলাম। কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমরা লুচি বেলতে গোল করে বেলি, আর এটাকে একটু লম্বালম্বি করে বেলতে হবে, এই যা, আর অন্য কিছু একদম নয়। দেখুন লুচি তো সবাই করে, তাই এই রেসিপিটা আপনাদের কাছে কঠিন হওয়ার এমন কোনো ব্যাপারই নেই। এবার দেখুন তরকারিটাকে আমি কি সুন্দর আঁটোসাঁটো করে হালুয়ার মতো থালার মধ্যে একবারে বসিয়ে নিয়েছি। এটাকে আমি এই স্পেচুলার সাহায্যে সুন্দরভাবে ভাগ করে নিচ্ছি। এতে কি হবে, আপনার হাতও ভরবে না, আবার যতটা লেচি হয়েছে ঠিক সেই পরিমাণে কিন্তু আমি এই তরকারিটাকে সুন্দরভাবে ভাগ করে নিয়েছি। প্রায় 12টার মতো লেচি হয়েছে, তাই আমি তরকারিটাকেও সুন্দরভাবে আগে থেকে সেটিং করে মিলিয়ে নিচ্ছি। তরকারিটা কোনোটাতে কম কোনোটাতে বেশি কিন্তু হবে না। দেখুন আমার হাত ভরার কোনো ঝামেলা নেই, খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এভাবে তরকারিটা দেওয়ার পর লুচিটাকে উপর থেকে একটু বটে নিতে হবে। দেখুন উপর থেকে একটা বোটা দিয়ে দিলাম, এবার আরও একটা বোটা দিয়ে দিচ্ছি। এবার আমি ছুরির সাহায্যে নিচের যে অংশটা সেটাকে একটু কেটে কেটে দেব। এমনভাবে কাটতে হবে যেন নিচের যে অংশটা সেটা জোড়া লাগানো থাকে, সেদিকে শেষ অবধি কিন্তু ছুরি যাবে না, মাঝখানটা ছুরি দিয়ে এভাবে কেটে কেটে দিতে হবে। দেখুন আমি কেটে দিয়েছি। এবার দুপাশ থেকে একটু মুড়ে দিচ্ছি, মুড়ে দিয়ে তারপর রোলের আকারে এটাকে আবারও বটে নেব। দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে, একদম সহজ পদ্ধতিতে। দেখুন কত সুন্দর, এটা যখন ভাজা হবে তখন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এবার আরও একটা আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। এখন সোশ্যাল মিডিয়ার যুগে কারোরই কোনোটা অজানা নয়, সব কিছুই সবার হাতের নাগালে চলে এসেছে। যখন যেটা মন চায় সেটাই বানিয়ে খাওয়ার একটা সুবিধে হয়েছে। তাই আমিও ঘরে বসে না থেকে যখন যেটাই মন চাইছে সেটাই বানিয়ে নিচ্ছি আর আপনাদের সাথেই শেয়ার করছি। আমার এই রেসিপিগুলি আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের পরিচিত বন্ধুবান্ধবদের কাছে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেওয়ারও অনুরোধ রইল। দেখুন কথায় কথায় কিন্তু আমি শেষ পর্যায়ে চলে এসেছি। এটা যে বানাচ্ছি এটা কিন্তু একদম শেষেরটা। দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। বানাতে বানাতে আপনিও খুব সহজে বানিয়ে নিতে পারবেন, একদম সহজ প্রসেস। দেখুন আর বাচ্চারা খুব সহজেই এর প্রতি আকৃষ্ট হয়ে যায়, বাজারের খাবার আর খেতে চাইবে না, অত গাদা গাদা টাকাও বাজারে খরচ করতে হবে না। আর আমরা গ্রামে থাকি, যখন যে রেসিপিটা মনে চায় সেটা কিন্তু আমরা খেতে পারি না, আমাদের এখানে পাওয়া যায় না। তাই আমাদের ভরসা নিজের হাত, আমাদের নিজেদেরকেই বানিয়ে খেতে হয়। দেখুন সবগুলো তৈরি করে ফেলেছি, ওভেনের কাছে চলে এসেছি, কড়াই বসিয়ে দিলাম। এবার তেলটা দিয়ে দিয়েছি। তেলটা পুরোপুরি গরম হবে না, এই পর্যায়ে কিন্তু আমি এইগুলো দিয়ে দিচ্ছি। একদম গরম তেলে কিন্তু এগুলো ভাজতে যাবেন না, এতে করে এগুলো বাইরে থেকে একদম লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তেলটা যখন হাফ পরিমাণে গরম হয়ে যাবে তখন এইগুলো দিয়ে দেবেন। আর তেলটা গরম হতে হতে এগুলো ভেতর থেকে খুব সুন্দরভাবে হয়ে যাবে, ভেতরটা আর বাইরে একসাথে ক্রিস্পি ক্রিস্পি ভাব চলে আসবে।
দেখুন আমি এবার উল্টে পাল্টে দিচ্ছি। বেশ কিছুক্ষণ এভাবে হালকা হাতে উল্টে পাল্টে দিয়ে দেখুন একটা লাল লাল ভাব যখন চলে আসবে তখন কিন্তু এগুলোকে নামিয়ে নেব। কত সুন্দর একটা মিষ্টি কালার এসেছে, বলুন আপনাদের ভালো লেগেছে কি না আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন এই রেসিপিটা খেয়ে আমার মেয়ে তো একেবারে পাগল হয়ে গেছে। আবার আমাকে কিছুদিনের মধ্যে হয়তো বানাতে হবে। যদি বানাই অবশ্যই আপনাদের সাথে আবারও শেয়ার করার ইচ্ছা আছে, তবে অন্যরকমভাবে বানাবো। প্রথমবার যেগুলো দিয়েছিলাম দেখুন কথায় কথায় সেগুলো কিন্তু হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিলাম থালায়। এবার বাকি যেগুলো রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেলে চলুন আপনাদের সামনে আবারও হাজির হচ্ছি। ভাজা কমপ্লিট, এবার এগুলো নামিয়ে নিচ্ছি। দেখুন কত দুর্দান্ত একটা ব্রাউন কালার এসেছে। এই কালারটা দেখে যেন খেতে ইচ্ছে করছে। সবগুলো নামিয়ে নিলাম। বাইরে এবং ভেতরে অসাধারণভাবে ক্রিস্পি হয়েছে, বলে বোঝানো যাবে না। আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন। আর আমি ময়দা দিয়ে তৈরি করেছি, চাইলে আপনারা অর্ধেক আটা অর্ধেক ময়দা দিয়েও এটা তৈরি করতে পারেন। তবে সব রেসিপি সবসময় আটা দিয়ে ভালো লাগে না, তাই অনেক সময় পুরো স্বাদটা ফিরিয়ে আনতে ময়দার ব্যবহার করতেই হয়। দেখুন ভেতরটা কত সুন্দর, পুরো ভরপুর ঠাসা আর ক্রিস্পি। ভালো লেগে থাকলে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। এর সাথে যদি একটু সস থাকে আর তো কোনো কথাই নেই। আমি কিন্তু পরিবেশন করে ফেলছি, আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি কিন্তু আসছি, আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর হঠাৎ কোনো চলে আসা অতিথির সামনে পরিবেশন করলে অবশ্যই বলতে যাবেন না যেন আপনি নিজে বানিয়েছেন। আগে বলবেন বাজার থেকে এনেছি, তারপর কেমন বলে খেয়ে দেখে তারপর বাকিটা বলবেন, সিক্রেট থাকবে কিন্তু। চলুন টাটা, সকলকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।